তোমাদের চুলও কি খুবই পাতলা, লম্বা হতে চায় না, ঘন হতে চায় না, চুল প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, চুল উঠে যাচ্ছে? তাহলে আজকে সব সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি আজকের ভিডিওটা। এই তেলটা ইউজের ফলে কিন্তু আমাদের চুল প্রচণ্ড পরিমাণে কিন্তু শক্ত হবে, লম্বা হবে, ঘন হবে এবং আমাদের অনেক বেবি হেয়ার আসবে এবং কিন্তু যত ভেঙে যাওয়া, আমাদের চুল উঠে আসা সবই কিন্তু সমাধান হয়ে যাবে।
এখানে প্রথমে একটা হচ্ছে কোকোনাট অয়েল নিয়েছি, সেটা হচ্ছে 100% পিওর কোকোনাট অয়েল। এখানে যে কোনো ধরনের কোকোনাট অয়েল আমরা ইউজ করতে পারবো, কিন্তু ওটা 100% পিওর হতে। তো তারপরে আমি নিয়েছি দুটো জবা ফুল। এখানে দুটো জায়গায় 5টা 6টা যে কটা পারো অ্যাড করতেই পারো। আমার কাছে দুটো ছিল, আমি দুটো নিয়েছি। তারপরে এখানে দুটো আমি পেঁয়াজ নিয়েছি, আর এটা প্রায় 30 গ্রাম টাইপের হবে, আমি আদা নিয়েছি। এবং এটার মধ্যে রয়েছে মেথি আর কালো জিরে। এগুলো
এই আদাগুলোকে কিন্তু আমরা খুব পাতলা পাতলা করে কাটবো, কারণ হচ্ছে যখন আমাদের অয়েলটা যখন বয়েল হবে, যাতে এর ভিতরে যত গুণাগুণ আছে সেগুলো কিন্তু তেলের মধ্যে যাতে ঢুকতে পারে পুরো প্রপারভাবে, সেই জন্য কিন্তু খুব ছোটো ছোটো স্লাইস করব এবং যতটা পারবো আমরা অনেক কুচো কুচো করে নেব, আর যেখানে যতটুকু দেওয়ার কথা দিয়ে দেবে। এবং এগুলোকেও আমরা আবার কুচি কুচি করব, যতটা পারবে করবে আর না হলে ছেড়ে দেবে। এখানে আমি মোটামুটি 4 ভাগ করে করেছি, তো এটা করতে পারো বা নর্মালি গোল গোলভাবেও রাখতে পারো, আরও পাতলা করলে আরও পাতলা করতে পারো। এখানে চাইলে তোমরা কুড়েও দিতে পারো কোনো একটা গ্রেটার দিয়ে। তো এরপরে পেঁয়াজটাও সেম আমরা কিন্তু খুব ভালোভাবে স্লাইস করব একইভাবে। এটা কিন্তু খুব একটা না করলেও চলবে, কারণ এটা এমনিই গলে যায়, তাহলেও করলে অনেক তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হবে এবং ওর ভিতরে যত গুণাগুণ আছে সেটা কিন্তু চলে আসবে। এবং পেঁয়াজ আদা এগুলো কিন্তু আমাদের চুলের জন্য অত্যন্ত ভালো, সে সবাই জানে, তো এটার জন্য আমি আলাদা করে আর বললাম না, সব কিছুই কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
এটার মধ্যে যে হলুদ অংশটা সেটা কিন্তু অলমোস্ট কিন্তু বেরিয়ে গেছে। আমি এখানে এবার একটু ধুয়ে নেব, এটা বাদ দিচ্ছি কেটে, শুধু এইটুকু অংশ আমি কেটে বাদ দিচ্ছি। তো এটাকেও আমি কিন্তু খুব পাতলা পাতলা করে কিন্তু কেটে নেব। দেখো খুবই কিন্তু পাতলা পাতলা করে কাটছে। আর এইগুলো কিন্তু একটু মোটা ধরনের যেগুলো পাতাগুলো থাকবে সেগুলো নেব, মধ্যে কিন্তু শ্বাসটা কিন্তু বেশি থাকে। একটা জায়গায় দুটো দিতে পারো যদি তেলের পরিমাণটা বাড়াও। তো এই যে এই সব কটা নিয়ে নিয়েছি। এই ম্যাচিওর পাতাগুলো কি হয়, আঠালো ভাবটা কিন্তু একটু বেশি থাকে, জেলটা একটু হার্ড টাইপের হয়, কিন্তু যেগুলো ছোট হয়, যেগুলো পাতলা পাতলা হয়, সেগুলো কিন্তু অতটা কিন্তু কাজ দেয় না। তো এটা আমি পুরোটাই নিয়ে নেব যতটা, শুধু এই অংশটুকু বাদ দিয়ে দেবো, এই অংশটুকু। এটাতে আমি পুরোটাই এটার মধ্যে ঢেলে নেব। এখানে আমি একটাই ইউজ করছি, সবুজ অংশটুকু আমি শুধু বাদ দিয়ে দেব। আর এখানে যত আমার অ্যালোভেরাগুলো ছিল সেগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেব। এইটুকু তেলের জন্য এইটুকু এনাফ। এই যে পেঁয়াজগুলো আছে সেগুলো আমি পুরো অ্যাড করে দেবো এর মধ্যে, আদাগুলো অ্যাড করব, তো আমি এর মধ্যে দিয়ে দেবো।
এই জিনিসটা ব্যাস হয়ে গেল। এই হবে যতক্ষণ না এর মধ্যে দিয়ে সব কিছু বেরিয়ে আসছে পুরো, এগুলো কিন্তু একদম একটুখানি হয়ে যাবে। পেঁয়াজ যেগুলো রয়েছে সেগুলো সব কিছু ভীষণ পরিমাণে একদম গরম করে ফোটাতে হবে, একদম টকবক করে ফোটাতে হবে। আর এটার মধ্যে কিন্তু যত জিনিস আছে সেগুলো সব বেরিয়ে যাবে।
প্রথমে কিন্তু একদম লো ফ্লেমে কিন্তু এটা কিন্তু ফুটতে দিতে হবে। আর এটা ঠিক এমন হয়ে যাবে এবং এরপরে আমরা ঠিক এই অবস্থায় কিন্তু আমরা এটাকে নামিয়ে নেবো। একদম যখন কালো হয়ে যাবে সেই অবস্থায় নামাবো এবং খুব চেপে চেপে আগে কিন্তু রসটাকে গলিয়ে নেবে, কারণ ওর মধ্যে অ্যালোভেরা থাকে, সেগুলো কিন্তু একটু গলিয়ে নেবে হাত দিয়ে। তারপরে এটাকে পুরো মিক্স করে আমি তো এই বোতলটাতে মধ্যেই আবার কিন্তু করেছিলাম, আর এক্সট্রা যা ছিল সেটা কিন্তু আমি অ্যাপ্লিকেশন করে দেখিয়ে দিয়েছি। দেখো এটা কিন্তু খুবই ভালো, মানে আমি এটাতে অনেক কাজ পেয়েছি। এটা 1 মাসের মধ্যেই কিন্তু একটা রেজাল্ট কিন্তু দেবে, ঠিক আছে? ইউজ করতে পারো। টাটা।